তোরা কি পাইছে মাইর খাবি আমার ভালো লাগে সামনে সামনে পানি। এই স্লোগান মাস্টার, এই নয়ন ভাই। আচ্ছা দেখ, সমস্যা নাই।
আমেরিকার সাম্রাজ্যবাদ ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েলের স্বীকৃতি বাতিল করো, বাতিল করো। আমেরিকার সাম্রাজ্যবাদ, দুনিয়ার মুসলমান এক হও, লড়াই করো।
আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে।
সাধারণ মানুষ উঠে উঠেছে এই যে ফিলিস্তিন এবং গাজার পক্ষে।
ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের দালালেরা হুঁশিয়ার সাবধান। অ্যাকশন, অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে, নেতানিয়াহুর বিরুদ্ধে, তখন তাদের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে, ট্রাম্পের বিরুদ্ধে জবাব দে, জবাব দে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি ঢাকা উত্তরার 3 নম্বর সেক্টরে। আপনারা দেখতে পাচ্ছেন উত্তরা ছাত্র জনতার পক্ষ থেকে ইসরায়েলের হামলার প্রতিবাদে করা হচ্ছে মশাল মিছিল। এই মশাল মিছিলে উত্তরার এনসিপির সদস্যরা এবং ছাত্র অধিকার পরিষদের সদস্যরা, ছাত্র জনতা সহ এবং কওমি মাদ্রাসার শিক্ষার্থীরাও এখানে উপস্থিত আছেন। আপনারা দেখতে পাচ্ছেন তারা এই মুহূর্তে এই মশাল মিছিলটা নিয়ে তারা এই মুহূর্তে জসিমউদ্দিন রোড যাচ্ছে। জসিমউদ্দিন রোড থেকে তারা সোজা হাউস বিল্ডিং যাবে এই মশাল মিছিল নিয়ে, এবং যাতে করে ইসরায়েল তার এই হিংস্র যেই হামলা রয়েছে সেই হিংস্র হামলা থেকে ফিরে আসে। গাজার মুসলমানদের উপর যেই হামলা চলছে, যে জুলুম নির্যাতন চলছে, এই জুলুম নির্যাতন থেকে তারা যেন বিরত হয় সেটার প্রতিবাদে উত্তরার ছাত্র জনতারা বিক্ষোভ মিছিল করছে, মশাল মিছিল করছে। মশাল মিছিল নিয়ে তারা এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে। সামনে আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এখন সামনে চলে যাব, মিছিলের সামনে আপনাদেরকে দেখাবো উত্তরা ছাত্র জনতার পক্ষ থেকে যে মশাল মিছিল সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
গাজার শত্রুরা, মুসলিমদের শত্রুরা, হুঁশিয়ার সাবধান। অ্যাকশন, অ্যাকশন, মুসলিমদের অ্যাকশন, মুজাহিদের অ্যাকশন, হিজবুল্লাহর অ্যাকশন, হামাসের অ্যাকশন, হিজবুল্লাহর অ্যাকশন, মুসলিমদের অ্যাকশন। লাব্বাইক, লাব্বাইক, ইয়া গাজা, ইয়া গাজা, ইয়া আকসা, ইয়া আকসা, লা তাকবীর! আল্লাহু আকবার! নারে তাকবীর! আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
Action, action!
Direct action!
ইসরায়েলের বিরুদ্ধে,
Direct action!
ইসরায়েলের দালালেরা
সাবধান!
হুঁশিয়ার সাবধান! Action, action!
Direct action!
Boycott, boycott! Boycott, boycott!
ইসরায়েলের
Boycott, Pepsi boycott! Pepsi boycott! KFC boycott! McDonald boycott! Action, action!
Direct action!
মুসলিমদের অ্যাকশন!
Direct action!
বাংলাদেশের অ্যাকশন!
Direct action!
যুবকের অ্যাকশন!
Direct action!
লাব্বাইক, লাব্বাইক! ইয়া গাজা, ইয়া গাজা! ইয়া আকসা, ইয়া আকসা! নারায়ে তাকবীর!
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত পুরো উত্তরা। ইয়া আকসা ইয়া আকসা এই স্লোগানে আজ উত্তরার আকাশ বাতাস সব মুখরিত হয়ে আছে। তাওহিদি জনতার ফিলিস্তিনের প্রতি দরদ মাখা এই স্লোগান আপনাদের কানে ভেসে আসছে, আপনারা শুনতেই পাচ্ছেন। এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঢাকা উত্তরার অবস্থিত জসিমউদ্দিন রোডে। আমরা এই মুহূর্তে আমরা যাচ্ছি সেখানে। সেখান থেকে আমরা এই মিছিল নিয়ে, এই মশাল মিছিল নিয়ে ঢাকা ছাত্র জনতা হাউস বিল্ডিং এর উদ্দেশ্যে তারা মহাসড়ক দিয়ে তারা মিছিল করতে করতে যাবে। মশাল মিছিল নিয়ে তারা হাউস বিল্ডিং এ যাবে ঢাকা উত্তরার। আপনাদের সাথে আমি এই মশাল মিছিল নিয়ে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন কিভাবে মশাল মিছিল নিয়ে ছাত্র জনতা ঢাকা উত্তরার রাজপথ মুখরিত করে রাখে। এটা দেখার জন্য আপনারা অবশ্যই আমার সাথে থাকুন। আপনাদেরকে পুরো ভিডিও, পুরো ফুটেজ, পুরো মিছিল, পুরো ছাত্র জনতার এই বিক্ষোভ, এই মশাল মিছিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। শেষ পর্যন্ত থাকুন দেখার জন্য।
ইসরায়েল নিপাত, গাজা জিন্দাবাদ। ইসরায়েল নিপাত, গাজা জিন্দাবাদ। জাগো জাগো মুসলিম জাগো, জাগো রে জাগো, বিশ্ব মুসলিম জাগো, জাগো রে জাগো। এ boycott boycott, Israel boycott, McDonald's boycott, Israeli product boycott. এ মার্কা চিনি রে।
ভাই।
নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। অ্যাকশন অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন, মুসলিমদের অ্যাকশন, হামাসের অ্যাকশন, হিজবুল্লাহর অ্যাকশন, মুসলিমদের অ্যাকশন, মুসলিম উম্মার অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন। নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। অ্যাকশন অ্যাকশন, ইসরায়েলের দালালেরা, ইসরায়েলের দালালেরা, ইন্ডিয়ান দালালেরা, ইন্ডিয়ান দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, সাবধান সাবধান, লাব্বাইক লাব্বাইক, ইয়া গাজা ইয়া গাজা, ইয়া আকসা ইয়া আকসা, ইয়া আকসা ইয়া আকসা, ইয়া ফিলিস্তিন ইয়া ফিলিস্তিন, লাব্বাইক লাব্বাইক। Boycott Boycott! Boycott!
মুসলিম উম্মাহ জেগে উঠুক,
Boycott!
আমাদের বিশ্ব মুসলমান জেগে উঠুক এবং গাজাবাসীকে, ফিলিস্তিনবাসীকে রক্ষার জন্য আমরা এখানে।
আজান দিচ্ছে, আপনারা আসতে থাকেন।
ভাইয়ের নাম কি?
এই গাড়িগুলো যাইতে দেন, গাড়িগুলো হ্যালো,
গাড়িগুলো।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে উত্তরা ছাত্র জনতার পক্ষে ফিলিস্তিনে ইসরায়েল কর্তৃক হামলার প্রতিবাদে যে মশাল মিছিল, তা আজানের জন্য সেই মিছিলের স্লোগান সামান্য কিছুক্ষণের জন্য বন্ধ রাখা হয়েছে। এশার আজান শেষ হওয়ার সাথে সাথে আবারও উত্তরার রাজপথ ফিলিস্তিনের উপর যেই হামলা চলছে তার প্রতিবাদে ছাত্র জনতার মুখে মুখে ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। ছাত্র জনতার মুখে মুখে স্লোগান, আল্লাহু আকবার ধ্বনি আপনারা দেখতেই পাচ্ছেন। ছাত্র জনতার মুখে আল্লাহু আকবার ধ্বনি উচ্চারিত হচ্ছে, আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত হচ্ছে উত্তরার রাজপথ। ফিলিস্তিনের উপর যে হামলা, সে হামলার প্রতিবাদে আজ মশাল মিছিল নিয়ে বের হয়েছে উত্তরা ছাত্র জনতা। এখানে ছাত্র অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা সহ এনসিপির সদস্যরা এবং বিভিন্ন নেতৃবৃন্দ এবং দায়িত্বশীলরা এই মিছিলে অংশগ্রহণ করেছে এবং এই মিছিল তারা নেতৃত্ব দিচ্ছেন বিভিন্ন দায়িত্বশীলরা, ছাত্র অধিকার পরিষদের এবং এনসিপির বিভিন্ন দায়িত্বশীলরা এই মশাল মিছিলের নেতৃত্ব দিচ্ছেন। এই মশাল মিছিল এই মুহূর্তে জসিমউদ্দিন দিয়ে হাউস বিল্ডিং এর পথে এই মশাল মিছিল চলছে। ইনশাল্লাহ হাউস বিল্ডিং হলো এই মশাল মিছিলের গন্তব্যস্থল। এই পুরো মশাল মিছিল দেখার জন্য আপনারা সাথেই থাকুন। আপনাদেরকে পুরো মশাল মিছিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনার সাথেই থাকুন।
জেগেছে রে জেগেছে, এই লেগেছে রে লেগেছে, এই রক্তে আগুন লেগেছে, এই আওয়ামী লীগের বিরুদ্ধে, এই ছাত্রলীগের বিরুদ্ধে। এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, এই দিয়েছি তো রক্ত, এই ইসরায়েলি পণ্য। বয়কট বয়কট। ভাই বাম দিকে যাবেন, একটা লাইন ছেড়ে দেন, গাড়ির একটা লাইন ছেড়ে দেন।
আচ্ছা ভাই, আমরা চাপি।
চালো রে চালো, চালো রে চালো, এই ইসরায়েলের বিরুদ্ধে এই আগুন গেল একসাথে, এই ইসরায়েলের বিরুদ্ধে এ ফিলিস্তিনে হামলা কেন? এ জাতিসংঘ জবাব দে। এ ফিলিস্তিনে হামলা কেন? এ গাজায় হামলা কেন? এ জাতিসংঘ জবাব দে। এই ইসরায়েলের বিরুদ্ধে এই এখন গেল একসাথে। ভাই সবাই একটু সবাই স্লোগানগুলো দেন, এমনি গেলে তো হবে না। এ বয়কট বয়কট, এ কোকা কোলা বয়কট, এ বয়কট বয়কট, এই ইসরায়েলি পণ্য, এ ভারতীয় পণ্য, এই ইসরায়েলের দালালেরা, এ ভারতীয় দালালেরা, এই জেগেছে রে জেগেছে, এই মুসলিম উম্মাহ জেগেছে, এই লেগেছে রে লেগেছে, এই রক্তের বন্যায় রুখে যাবে অন্যায়। এই ফিলিস্তিনে হামলা কেন? এ জাতিসংঘ জবাব দে।